আপনি ভালো খান, ভালো পরেন, এটা মানুষকে দেখাতে যাবেন না। আপনি খেয়ে আছেন না না খেয়ে আছেন সেটাও মানুষকে বলতে যাবেন না। যখন যে যে অবস্থায় আছেন আল্লাহর কাছে শুকরিয়া করুন। আপনার স্বামীর সাথে আপনার সম্পর্ক ভালো না খারাপ সেটাও কারো কাছে শেয়ার করবেন না। আপনার অবস্থান ও পরিস্থিতি বিবেচনা করে নিজের মতো করে সব কিছু হ্যান্ডেল করতে শিখুন।
আসসালামু আলাইকুম।
সবাইকে আমার choroi bhati page থেকে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক এবং ফলো করে চ্যানেলটির পাশেই থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইফতারের কিছু সময় আগে এই বাজারগুলো নিয়ে এসেছিল, তাই আমি এগুলো একটু গুছিয়ে রাখছিলাম।
তো এখানে ডোনাট ছিল, একটা তরমুজ, কিছু কমলা আর হলো একটা আনারস আর পাউরুটি এনেছিল। মেয়েকে সকালে টিফিনে দিতে হয়, স্কুলে যাওয়ার আগে অবশ্য খেয়ে যায়। তো সেগুলো গুছিয়ে আমি এখানে ইফতারি ভাজতে চলে এসেছি। আজকে বেশি কিছু বানাবো না, এমনিতেও আমি তেমন একটা ইফতারি ভাজা পোড়া বানাই না। দেখা যায় মাঝে মাঝে কয়েকটা আলুর চপ আর বেগুনি বানাই, তো সেটাই থেকে যায়, যেহেতু আমি একা মানুষ। আর যদি মাহজুজার বাবা বাসায় থাকে তাহলে একটু বেশি করে তৈরি করতে হয়, এছাড়া অল্প অল্পই তৈরি করি যাতে প্রতিদিনেরটা প্রতিদিন শেষ হয়ে যায়।
তো শুরুতেই যেটা বলছিলাম আর কি, যে আপনার ব্যক্তিগত লাইফ অন্যের কাছে কিন্তু বেশি একটা রিভিল করতে যাবেন না, যতটা নিজের মধ্যে রাখতে পারেন ততটাই ভালো। আচ্ছা, আমি আলুর চপগুলো চামচ দিয়ে ভেজে নিচ্ছি।
এখানে
প্রথমে কিন্তু আমি বেগুনগুলো হাত দিয়ে ভেজে নিয়েছিলাম, কিন্তু আলুর চপ দেখেছি যে চামচ দিয়ে ভাজলে আলুর চপের শেপটা কিন্তু খুবই সুন্দর আসে। তো যেটা বলছিলাম আর কি, যে জীবনে চলার পথ কিন্তু বড়ই কঠিন। এখানে চলতে চলতে আপনি যখন হোঁচট খেয়ে পড়বেন তখনই কিন্তু আপনি শিক্ষা পাবেন এবং ওই কঠিন পথ দিয়ে চলার অভ্যাসও আপনার হয়ে যাবে।
তো এখানে আমি ফলমূলগুলো কেটে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে তরমুজটা কেটে নিচ্ছি, এরপরে আমি আনারসটাও কেটে নেব। তো আজান পড়ে যাবে, বেশি একটা সময় ছিল না, দেখা যায় যে 15 মিনিট না 10 মিনিটের মতো ছিল। এই জন্য আমি একটু তাড়াহুড়ো করছিলাম, যে কারণে ভিডিওর কোয়ালিটি বেশি একটা সুন্দর হয়নি।
এই পর্যন্ত যদি কোনো বন্ধু আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে তাকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা আর অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া। আমি ছোট্ট একজন কন্টেন্ট ক্রিয়েটর, চেষ্টা করছি নিজেকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আপনারা যদি একটু পাশে থাকেন তাহলে রাস্তাটা কিন্তু আরও একটু সহজ হয়ে যাবে।
আর আমার
ভিডিওর কোনো অংশে যদি আপনাদের খারাপ লেগে থাকে বা আমি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই সেটাও জানাবেন। তো আজকে তো এটাই ছিল আমাদের ইফতারের আয়োজন। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ যা ছিল অনেক ভালোই খেয়েছি, আল্লাহ যা কিসমতে রেখেছেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।